ভ্রূণ থেকে মাংসল হয় ধীরে ধীরে হাড়ের সূক্ষ্ম স্নিগ্ধ পটভূমি। মায়ের সনাতন বৃন্দাবনে গর্ভধারণ 10 মাস 10 দিনের জমি। আয়ব দুনিয়ায় স্রষ্টার লীলা খেলা, ভূমিষ্ঠে কেঁদে জানায় নিমন্ত্রণ। রবির কিরণের হাসিতে জগৎ প্লাবনে হেসে বালিকার আগমন। উলুধ্বনি আর আজানের মধুর সুরে ভোলায় প্রাণের পরশমণি। দিক দিগন্তে নির্ঝর নির্ভর কত গিরিচূড়া হাসিতে মুক্তার খনি। দুরন্তপনা ধিঙ্গি মেয়ে দুষ্টু পুতুল খেলার ছলে কাঁপাচ্ছে ভূধর, গাছে চড়ে বেড়ায় পাখির ছানা মাতায় কোঠরে উৎপাত ঘরদার। লিপস্টিক মুখে হাসে মিষ্ট লাল হাসন, মানে না কারো বাধা শাসন। সুরের বচন মুখে চুল উড়ায় তনমন, মায়ের আঁচলে ক্ষণে ক্ষণ। পড়ার টেবিলে মন বসায় না ঘুণাক্ষরে, চপল বালিকা চলে হন হন। লাল ফিতায় বেনি বাঁধে খোপায় শাপলা কোষে কাশবন শন শন। নৃত্যের ছন্দে যৌবন কাঁদে পরিপূর্ণ মধুকর মৌচাকের পাহাড়। লাল টিপের রূপে গদগদ মুখখানা উর্বর উরস পরশী মূর্ছিত বাহার। সর্বরূপের উপমা উপকরণ ঘূর্ণি বায়ু ঘেরা অপরূপ রূপের ছবি। ভাষাভাষিতে আজ হার মেনেছি সাহিত্য কল্পে আমি সেই কবি। আবেগ মনে প্রাণের টানে উদ্ভাসিল প্রেম মায়াবী মনোপিঞ্জরে। হৃদিপুরে এখন উচ্ছল সুখের নিবাস সূর্য চন্দ্র গ্রহ যুগান্তরে। কুমারী বুকের স্নিগ্ধ রাঙা আলো তীর পড়েছে তার চোখে মুখে, অধরখানি যেন মৃত্যুঞ্জয়ী অকলঙ্কিত রথে ভাসছে সুনীল সুখে। বাবা ঠিক করেছেন বিয়ে বন্ধুর ছেলের সনে, বালিকা নিরুপায়। ক্ষণে ক্ষণে ওঠে বুকে বেদনাশ্রু, নির্মম কষ্টেরাও যেন অসহায়। মহাকাল প্রেমের খর নেত্রজ্বালা, ধক ধক প্রিয়তম হারানোর সুর, রিক্ত প্রাণ তিক্ত সুখে কাঁদে নিঃস্বতায়, জীবনের পথ যে বহুদূর।
সাহস সঞ্চার ক্ষুণ্ণ বুকে, ভয়ে প্রেমিকের কথা হয়নি বাবাকে বলা। আঁচল মুছে নীরবে কেঁদেছে রাত জেগে, অচেনা কণ্ঠে দিল মালা। পথের ধারে মৃত্যু ঘন আঁখি জলে এক পথিক ভাসাচ্ছে সর্বনাশী তরী। চুলগুলো খুব জটাধারী, পাগল বেশি, জীর্ণ বস্ত্রধারী, উন্মাদ সঞ্চারী। বালিকা নয়ন জলে বক্ষ ভাসালো খাখা নীল কষ্টে, ভাষাহীন সংকলন। সোহাগিনীর গায়ে সাদা থান দেখে হঠাৎ প্রেমিকের পরলোক গমন। দিনের শেষে মাস ফুরিয়ে 10 মাস 10 দিনের কাঙ্ক্ষিত অপেক্ষাক্ষণ, আরেকটি শিশু জন্ম নেবে বালিকার কোল জুড়ে স্বামী চিহ্ন, তবুও শ্রাবণ।